আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আজকে একটা খুবই সুন্দর জিনিস দেখাবো। সৌদি আরবে জুবাইল শহরে আছি আমি। এই শহরের সাগর পাড়ে বেড়াতে আসলাম। এসে যে জিনিসটা দেখে আমি আর রায়হান ভাই, আমার সাথে এখানে যিনি প্রবাসী বাংলাদেশি থাকেন, দুইজনে মিলে সাগর পাড়ে ঘোরার সময় এই জিনিসটা দেখে একটু অবাক হয়ে যায়। আসেন আপনাদের দেখাই। এই যে এই বক্সটা, এটা কিন্তু পোর্টেবল বক্স। সো আমরা ফার্স্টে ভাবছিলাম কি, এটা দেখে যেহেতু আরবি ভাষায় লেখা, আমরা ফার্স্টে ভাবছিলাম বোধহয় সাগর পাড়ে বারবিকিউ করার জন্য বোধহয় কোনো একটা পোর্টেবল অপশনস আছে এখানে। আমি আর রায়হান ভাই ঠিক তাই ভাবছিলাম, কিন্তু তারপর মনের মধ্যে খটকা লাগছিল যখন আমরা এই চাঁদ চিহ্নটা দেখি। এই চাঁদের চিহ্নটা দেখার পরে ভাবতেছিলাম যে এইটা আসলে চাঁদের সাইন দেয়া আছে। সো পরবর্তীতে করলাম কি, আপনার কিউআর কোডটা স্ক্যান করার পরে দেখি যে এইটা আসলে কিউআর কোডটা হচ্ছে মূলত যে আমাকে দেখাচ্ছে যে এটা হচ্ছে প্রেয়ার ম্যাট, অর্থাৎ নামাজের প্রতি যে গুরুত্ব কোরআন হাদিসে দেয়া হয়েছে। এবং সেই সৌদি আরবে আপনি যদি লোকালয়ে থাকলে তো আপনি 3-4টা মসজিদ দেখা গেছে গলিতে গলিতে আপনি পাচ্ছেন, আপনার নামাজ মিস হওয়ার কোনো সুযোগ নেই যদি না আপনি নিজে মিস না করেন। আর আপনি সাগর পাড়ে ঠান্ডা বাতাস খেতে আসছেন, সেই ঠান্ডা বাতাস খেতে এসে আপনার নামাজ মিস যাবে। সৌদি সরকার সেই জায়গা থেকেও তারা খুব বেশি সচেতনতার সহিত যে কাজটা করছে, দেখেন আপনি যদি একা আসেন, এবং একা নামাজ পড়তে চান, এখানে একটা সিঙ্গেল জায়নামাজ আছে, এই যে দেখেন সিঙ্গেল জায়নামাজ। এবার আপনি ধরেন একা আসলেন না, আপনি আমার মতো রায়হান ভাই সহ এখানে আরো অনেক প্রবাসী বাংলাদেশির সাথে আপনি বেড়াইতে আসলেন। সো তখন কি হলো, রায়হান ভাই এদিকে আসেন, এই জায়গাটা দেখান। তখন এই যে এইটা যদি আপনি উল্টা দিকে ঘুরান, রায়হান ভাই দেখেন এই জায়গাটায় দেখেন, আপনার জন্য জায়নামাজ বের হয়ে গিয়েছে। এবং যেই জায়নামাজটা আপনি টানার পরে, এবং এইটার সুন্দর করে কিন্তু পশ্চিম দিকও নির্দেশ করা আছে। এই যে দেখেন জায়নামাজ দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা ওইদিকে দাঁড়িয়ে আপনাকে নামাজ পড়তে হবে। এবং এই জায়নামাজ স্থান বেঁধে 5 থেকে 10 মিটার পর্যন্ত লম্বা হয়। সো একসাথে এই জায়নামাজটাকে যদি টেনে বের করি আমরা, 10-12 জন মানুষ ইজিলি এখানে তাদের নামাজ আদায় করতে পারবে। এবং নামাজ আদায় শেষে এটাকে ভাঁজ করার কোনো ইয়ে নেই। রায়হান ভাই এদিকে আসেন, দেখেন আবার আমরা যেমন এটাকে উল্টা দিকে ঘুরিয়ে এটাকে আমরা বের করেছি, এখন আমরা যদি এটাকে আবার এইটার রোটেশনে দিয়ে ঘুরাই, তখন দেখবেন এটা অটোমেটিক্যালি ঢুকে গেল। সো আমি সত্যি সত্যি এই জিনিসটা দেখে আমি খুবই আনন্দিত এবং বিস্ময় প্রকাশ করছি যে আমি চিন্তাও করি নাই যে এ ধরনের কোনো একটা কিছু একটা প্রক্রিয়ার মধ্যে রাখা যায়, মানুষ যেন তার সালাত ঠিক মতো আদায় করতে পারে, কারোর যেন কোনো ওয়াক্তের নামাজ মিস না হয়। ধন্যবাদ।